তোমায় বড্ড মনে পড়ে মা, তোমায় বড্ড মনে পড়ে মা। চোখ মুখ দেখে যখন কেউ ব্যথা বোঝে না, তোমায় বড্ড মনে পড়ে মা। চুলে যখন তেল দিতে বসি, তোমায় বড্ড মনে পড়ে মা। মাথা ভরা চুলের জট যখন ছাড়াতে বসি, তোমায় বড্ড মনে পড়ে মা। বালতি ভর্তি কাপড় ধুয়ে যখন রোদে মেলতে যাই, তোমায় বড্ড মনে পড়ে মা। পিরিয়ডের ব্যথায় যখন শরীর ভেঙে যায়, তাও বসা যাবে না, কারণ হাতে যে অনেক কাজ, সেই ব্যথায় তোমায় বড্ড মনে পড়ে মা। যখন মাইগ্রেনের ব্যথায় শুধু কাঁদতে থাকি, তোমায় বড্ড মনে পড়ে মা। বাচ্চাকে সামলাতে সামলাতে যখন নাজেহাল হয়ে পড়ি, তোমায় বড্ড মনে পড়ে মা। জানো মা, এমনকি আমার হাত দুটো দেখলে এখন তোমায় বড্ড মনে পড়ে মা। জানো মা, মেয়ে জাতিটা বড় স্বার্থপর। যখন হাসি খুশি থাকি তোমাকে ফোন করব তা বেমালুম ভুলে যাই, কিন্তু যখন দুঃখে কাঁদি তখন তোমায় বড্ড মনে পড়ে মা। বিয়ে পড়ে আসছি যখন তোমার বাড়ি ছেড়ে, কত না কাঁদছিলাম বাবা ছাড়া জীবন ভেবে। চার ভাগ তুমি থাকলে ছ ভাগই থাকতো বাবা, তবে কেন বিয়ের পরে তোমায় বড্ড মনে পড়ে মা। ধন্যবাদ। কলমে মৌটুসী চক্রবর্তী, কণ্ঠে মৌটুসী চক্রবর্তী।